আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, Bonger Chakriতে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো নবদূত এ জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পদের নাম হচ্ছে মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ, যার শিক্ষাগত যোগ্যতা হিসেবে রয়েছে ন্যূনতম স্নাতক বা ডিগ্রি পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। দেশের যে কোনো জেলায় চাকরি করতে ইচ্ছুক এবং দূর দূরান্তে যাতায়াত আগ্রহী হতে হবে। সেক্ষেত্রে আগ্রহী প্রার্থীদেরকে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং জাতীয় পরিচয়পত্র, যাবতীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা সনদ যদি থাকে সত্যায়িত কপি সহ দরখাস্ত 30 মে 2024 তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানা অথবা ইমেল প্রেরণ করার জন্য আহ্বান করা হচ্ছে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ থাকতে হবে। সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রযোজ্য নয়। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজনে ব্যবস্থাপনা পরিচালক, জ্ঞান গৃহ প্রকাশনী, 38 বাংলা বাজার, দ্বিতীয় তলা, ঢাকা 1100, যার ইমেল আইডি এখানে দেওয়া আছে info@nabodut.com। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের যাদের যাদের এই যারা যারা পারেন এই নবদূতে আবেদন করতে পারেন। অবশ্যই এটা একটা ভালো প্রতিষ্ঠান, আপনাদের একটা ভালো ক্যারিয়ার হবে এখানে। ধন্যবাদ Bonger Chakriর সাথে থাকার জন্য। Bonger Chakri subscribe করে রাখবেন।